আজকে আমার লাইফের ইউনিক বা আনকমন বলতে পারেন একটা জিনিস তুলে ধরেছি ভিডিওর মধ্যে, যেটা আমি আমার লাইফে কখনো করি নাই, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন আশা করছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, প্রাণপ্রিয় ভালোবাসার মানুষগুলো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফ্যামিলিকে নিয়ে ছোট্ট একটা পার্টির আয়োজন করেছিলাম, প্রায় 20 থেকে 25 জন লোকের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। সেটাই নিয়ে আজকে কিছু কথা এবং একটা রেসিপির আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাআল্লাহ। আমি আর আমার ওয়াইফ মিলে একটা ডিসিশন নেই যে ইফতার তো সবসময় ভাজা পোড়া জিনিস খাবার হয়, আজকে মানে ভিন্ন টাইপের কিছু করি, সেজন্য বাজার থেকে মুরগি, কথা যেই কথা সেই কাজ, বাজার থেকে ফার্মে মুরগি নিয়ে আসলাম প্রায় 3 কেজির মতো। নিয়ে এসে আমার এখানে চাউল টাউল সব ছিল, পোলাও চাল বা বাসমতি চাউল, সরি বাসমতি চাল না, এটা স্বর্ণ ওই পোলাও চালই বলে, ঠিক আছে, ওইটা আবার এবং ডাল ছিল ঘরে, সেগুলো দিয়ে আজকে ছোটো করে একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করলাম। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ওই যে মানে চাউলটা বা খিচুড়িটা হয়ে গেছে। আমি মুরগির যে মাংসটা সেটা আমি অলরেডি সুন্দর করে রান্না করে নিয়েছি। আমি রান্না করেছি মুরগির গোস্তটা, যেটা কখনো আমি রান্না করি নাই বা এরকম একটা অ্যারেঞ্জমেন্ট কখনো করা হয়নি, মানে আমাদের ফ্যামিলির ভিতরে বা এরকম খিচুড়ি, মানে যে একটা খিচুড়ির আয়োজন এরকম করা হয়নি। যে ফার্স্ট টাইম করলাম সেজন্য একটা ভিডিও মেক করলাম যে আমি আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষগুলোকে দেখাবো বা ভিডিওটা আপলোড করব, এরকম কিছু। তো আর কি করার, যে কথা সেই কাজ। আমি আর আমার ওয়াইফ মিলে ছোট করে প্রায় 24-25 জন মানুষের মতো একটা আয়োজন করলাম। সর্বশেষে এমন একটা কাহিনী হয়ে গেল, আসলে এটা বিশ্বাস করার মতো বা মানে অবিশ্বাস্য হয়ে গেছে। এখানে চাউলের যে সিস্টেমটা, চাউল আর আপনার যে মুরগির গোস্ত বা মুরগির মাংস যেটাকে বলে, সেটা এখানে কম বেশি হয়ে গেছে। সেটা আমি কখনো আইডিয়া করতে পারিনি, সেজন্যই বলতেছি আমার লাইফে এমন কিছু, মানে আমি ইউনিক কিছু তুলে ধরবো আজকে। আমার লাইফে ইউনিক কিছুটা এটাই হলো যে মুরগির গোস্ত দিলাম 3 কেজি, চাউল হয়ে গেছে বেশি, ঠিক আছে, মানে আরও 2 কেজি 3 কেজি গোস্ত বা মাংস হলে খুব ভালো হইতো। এই কারণেই আমি বললাম ফার্স্ট টাইম যে আমার জীবনে ইউনিক কিছু বা আনকমন কিছু একটা তুলে ধরবো, একটা জিনিস তুলে ধরবো, এরকম একটা মানে হাস্যকর যাই মানে জিনিস হয়ে যাবে এটা কখনো কল্পনা করতে পারি নাই। যাই হোক, যাই হয়েছে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে বা আলহামদুলিল্লাহ খুব মজার হয়েছে। গোস্ত হয়তো মাংস কম হয়েছে সেজন্য মন খারাপ না, কিন্তু অনেক মানে টেস্টি, অনেক ভালো হয়েছে বা মজার, অনেক মজাদার খাবার রান্না করেছি। যাই হোক, ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম ইনশাল্লাহ এরকম আর হবে না, মানে কম বেশি হবে না। এই যে দেখেন আমি কিন্তু <clears throat> রাঁধুনি হয়ে গেছি, মানে বিশ্ব সেরা না রাঁধুনি, বিশ্ব সেরা রাঁধুনি হয়ে গেছি মনে হয়, এমন হচ্ছে, এমন মনে হচ্ছে আমার কাছে, ঠিক আছে। দেখেন আমি মুরগির যে মাংসটা ওইটা রান্না করতেছি, হ্যাঁ রান্না করতেছি। এখন ওই যে খিচুড়ি দেখাচ্ছি আপনাদেরকে, খিচুড়িটা দেখেন, খিচুড়ি রান্না করেছে আমার ওয়াইফ টোটালি। আর আমি সবসময় মুরগির মানে মাংস, মুরগির মাংস বা গরুর মাংস বা খাসির মাংস এগুলো আমি রান্না করি, ঠিক আছে।
আমি রান্না করলে ওর নাকি বেশি মজা লাগে, সেজন্য আমি রান্না করি। প্রায় 24-25 জন মানুষ খেয়েছে, আমরা ফ্যামিলির সবাই সহ সবাই আলহামদুলিল্লাহ ভালো বলেছে, কেউ খারাপ বলেনি। ফাইনাল লুক দেখেন, এটা হলো ফাইনালি লুক, ফাইনাল লুক হলো এটা। তারপরে ভাই যে ডালগুলো একটু সিদ্ধ কম হয়েছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।